মোদী এবং আমার ডক্টর himantabiswasarma জি নেতৃত্বে যে আমার দল গঠন করেছি আমরা, এটাতে যে আমাকে বিজেপি দল আমাকে টিকিট দিয়েছিল, সেটার জন্য আমি বিজেপি বরিষ্ঠ কর্মকর্তা সকলের কাছে আমি কৃতজ্ঞ। তাছাড়া আমার বিজেপির যত কর্মকর্তা আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে গেছেন আমার জন্যে, সেই জন্য আমি ওদের কাছে সবসময় কৃতজ্ঞ থাকব। আর সেই সঙ্গে তৎসঙ্গে আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আমার মাইজগ্রাম সুপ্রাকান্দির জনসাধারণ যেভাবে আমাকে ভোট দিয়ে আমাকে জয়ী করেছেন, সেই জন্য আমি ওদের কাছে সব সময় ঋণী থাকবো। আর এই জয় ওনাদের জয়, আমি আপনাদের মাধ্যমে ওদেরকে বলতে চাই যে আমি এই জয়ের পরে সব সময় ওদের পাশে থাকবো। এই আশ্বাস আপনাদের মাধ্যমে আমি ওদের সবার কাছে পৌঁছাতে চাই। বন্দে মাতরম, ভারত।
কত ভোটে আপনি জয় হয়েছেন?
আমি 10,000 প্লাস অ্যাপ্রক্স।
কংগ্রেস কত ভোট পেয়েছে কংগ্রেস?